বাংলাদেশের দার্জিলিং বলা হয় নীলগিরিকে। বান্দরবান শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে নীলগিরি অবস্থান। নীলগিরি পাহাড় চূড়াতেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটক কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটক কেন্দ্র। এখানে দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এর রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। যদি সমুদ্রপৃষ্ঠ থেকে ২২০০ ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে পূরণ করবে। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া ও প্রকৃতির অপার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। নীলগিরিতে সেনাবাহিনীর ক্যাম্প থাকায় নিরাপত্তা নিয়ে কোনো বিভ্রান্তির কারণ নেই। তাই পরিবার নিয়ে অনায়াসে ঘুরে আসতে পারেন বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরিতে। কখন যাবেন? নীলগিরি তার রূপের পরশা সারা বছরই মেলে ধরে রাখে। এক এক সময়ে এক এক রূপের আধার নীলগিরি। সকালে মেঘের ভেলার খেলা, সূর্যোদয়ের আলোর খেলা, বিকেলের সূর্যাস্ত কিংবা জ্যোৎস্না রাতের মায়াময় চারপাশ আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবেই। সাধারণত বর্ষা, শরৎ ও হেমন্তে মেঘের ভেলার লুকোচুরি খেলা প্রত্যক্ষ করা যায় সুন্দর করে। আর এই জন্য নীলগিরিতে খুব সকালে যেতে হবে। শরৎ আর হেমন্তের মেঘ আর নীল আকাশ মিলেমিশে একাকার হয়ে থাকে। শীতের কুয়াশার চাদরে মুড়ে থাকে চারপাশ। সে এক দেখার মতো দৃশ্য। তাই নীলগিরি যেতে পারবেন যে কোনো সময়ই। তবে বর্ষায় অতি বৃষ্টি হলে পাহাড় ধসের আশঙ্কা থাকে। তখন অনেক সময় নীলগিরি যাবার রাস্তা বন্ধ থাকে। নীলগিরি যাবার উপায়: ঢাকার আবদুল্লাপুর, আরামবাগ, কল্যাণপুর, গাবতলী ও সায়েদাবাদ থেকে S Alam, Saudia, Saint Martin পরিবহন, ইউনিক, হানিফ, শ্যামলী, ডলফিন ইত্যাদি পরিবহনের বাস বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। জনপ্রতি এসব বাসের ভাড়া যথাক্রমে নন এসি ৮০০ থেকে ১,০০০ টাকা ও এসি ১২০০ থেকে ২,০০০ টাকা হতে পারে। ঢাকা থেকে বাসে বান্দরবান যেতে সময় লাগে ৮ থেকে ১০ ঘণ্টা। ট্রেনে যেতে চাইলে ঢাকা থেকে পর্যটক এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস, সোনার বাংলা, সুবর্ণ এক্সপ্রেস, তূর্ণা নিশিতা, মহানগর গোধূলি এসব ট্রেনে করে চট্টগ্রাম যেতে পারবেন। শ্রেণীভেদে ভাড়া ৪০০ থেকে ১৪০০ টাকা হতে পারে। এছাড়া ঢাকা থেকে আকাশপথে সরাসরি চট্টগ্রামে আসতে পারবেন। চট্টগ্রামের বদ্দারহাট বাস টার্মিনাল থেকে বান্দরবান যাওয়ার বাস পাওয়া যায়। বাসে জনপ্রতি ২২০ টাকা ভাড়া লাগে। চট্টগ্রামের দামপাড়া বাস স্ট্যান্ড থেকে ২০০ থেকে ৩০০ টাকা ভাড়ায় বাসে করে বান্দরবান আসতে পারবেন।
বান্দরবান থেকে নীলগিরি। বান্দরবান থেকে নীলগিরি যেতে পারবেন জিপ, চাঁদের গাড়ি, মহেন্দ্র সিএনজি অথবা লোকাল বাস দিয়ে। সবচেয়ে ভালো হয় রিজার্ভ গাড়ি নিয়ে গেলে। এতে করে আপনি চারপাশের আরও কিছু জায়গা ঘুরে দেখতে পারবেন। যদি দিনে গিয়ে দিনে ফিরে আসতে চান তাহলে বান্দরবান জিপ স্টেশন থেকে বিভিন্ন গাড়ি অনুযায়ী ৩,০০০ থেকে ৫,০০০ টাকায় ভাড়ায় যাওয়া আসা সহ গাড়ি ঠিক করে নিতে হবে। কোথায় থাকবেন? নীলগিরিতে বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রিত নীলগিরি রিসোর্টে রাতে থাকার ব্যবস্থা আছে। বেশ কয়েকটি বিভিন্ন মানের কটেজ রুম আছে। রুমগুলোর ভাড়া ৩,০০০ থেকে ১৫,০০০ টাকা পর্যন্ত। নীলগিরি হিল রিসোর্ট সবার কাছে আকর্ষণীয় হওয়ায় সাধারণত মাসখানেক আগে বুকিং না দিলে রুম পাওয়া যায় না। বিশেষ করে ছুটির দিনগুলোতে পূর্ব বুকিং ছাড়া রুম পাওয়া প্রায় অসম্ভব। এছাড়া বেশিরভাগ পর্যটক বান্দরবান থেকে নীলগিরি দিনে গিয়ে দিনেই বান্দরবান ফিরে আসেন। বান্দরবানে থাকার জন্য বেশ কিছু হোটেল, রিসোর্ট ও কটেজ রয়েছে। বান্দরবান শহর ও তার আশপাশেই হোটেল ও রিসোর্টগুলোর অবস্থান। বান্দরবান শহরে থাকার হোটেল ও রিসোর্টের মধ্যে আছে Hotel Hill View, Hotel Hilton, Hotel Plaza, River View, পর্যটন মোটেল। কোথায় খাবেন? নীলগিরিতে একটি রেস্টুরেন্ট রয়েছে। খিদে পেলে পেট ভরে সেখানে খেয়ে নিতে পারবেন। তবে সেখানে খেতে হলে আগে থেকে অর্ডার করে রাখতে হবে। জনপ্রতি ৩০০ থেকে ৬০০ টাকায় খেতে পারবেন, অথবা রাস্তার পাশে কিছু ছোট ছোট রেস্টুরেন্ট পাবেন। আগে অর্ডার করলে খাবার পাবেন। যেহেতু সেদিকে খাওয়ার সুযোগ কম, তাই সাথে কিছু শুকনো খাবার রাখতে পারেন। Hasnatu Jahan Himu, Alfa TV 24.com।